হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতির কিছু ইম্পর্টেন্ট সূত্র কীভাবে সহজে মনে রাখা যায় সেটার কৌশল দেখব। মূলত দুইটি পর্বের মাধ্যমে আমি চেষ্টা করব এই সূত্রগুলোকে কীভাবে সহজে মনে রাখা যায় সেটা দেখানোর। আচ্ছা, পর্ব একে আমরা এই সূত্রগুলো দেখার চেষ্টা করব। প্রসেসটা জটিল লাগলে তোমরা ভিডিওগুলো স্কিপ করতে পারো। শুরু করি আমরা এই সূত্রগুলো দিয়ে। তো আমরা দুইটা মেথড সম্পর্কে জানবো, একটা হচ্ছে সিডিও মেথড এবং অপরটি হচ্ছে ট্রিপল এস মেথড। সিডিও বলতে কি বোঝাচ্ছে? সিতে হচ্ছে কস, ডিতে হচ্ছে ডাবল এবং ওতে হচ্ছে অপোজিট। তো যখন আমাদের সূত্রে কস থাকবে, কস এ প্লাস বি, দেখো যখন এখানে কস থাকবে তখন আমরা বুঝবো এখানে সিডিও মেথড অ্যাপ্লাই হবে। সিডিও কি? সিতে হচ্ছে কস, ডিতে ডাবল এবং ওতে অপোজিট। আচ্ছা, ভালো কথা। তো যখনই আমরা কসের সূত্র দেখব তখন আমরা করব কি, কসের দুইটা ডাবল অনুপাত লিখবো, এই যে কস এ কস বি, এবং সাইনেরও ডাবল অনুপাত লিখবো, সাইন এ সাইন বি, এবং অপোজিট। অপোজিট বলতে এই যেখানে চিহ্নটা ছিল প্লাস চিহ্ন, এটা অপোজিটে হয়ে এখানে হয়ে যাবে মাইনাস। অনুরূপভাবে কস এ মাইনাস বি এর ক্ষেত্রে কী হবে বলতো? কস থাকলে আমরা বুঝে যাবো যে এখানে ডাবল অনুপাত বসবে, অর্থাৎ কস এ কস বি এবং সাইন এ সাইন বি। আর এখানে মাইনাস যেহেতু আছে তাই এখানে চিহ্নটা হবে প্লাস। আচ্ছা, তো আসলে এখানে কনফিউশনের কোনো জায়গা নাই যে আমরা আসলে কস এ সাইন বি বসাবো নাকি, তো আমরা আসলে এখানে কনফিউজ হবো না। যখনই আমরা কস দেখব তখনই আমরা এখানে ডাবল অনুপাত বসাবো। এটা আমরা এরকম কনফিউশন আমাদের মনে কাজ করবে না আশা করি। তো যখনই আমরা কস দেখব তখনই আমরা সিডিও মেথডটা অ্যাপ্লাই করব। এখন আসি ট্রিপল এস মেথডে। তো ট্রিপল এস কি? প্রথম এসতে আমরা বুঝাবো সাইন, দ্বিতীয় এসতে সিঙ্গেল এবং লাস্ট এসতে সিমিলার। যখন আমরা সাইনের সূত্র দেখব সাইন এ প্লাস বি, এখানে সাইনের সূত্র থাকলে সাইন হবে সিঙ্গেল, অর্থাৎ একটা সিঙ্গেল সাইন বসবে এবং অপর একটি কস বসবে। এখানেও একটা সিঙ্গেল সাইন বসবে, এখানে একটা কস বসবে। আর সিমিলার দেখো সাইন সিঙ্গেল বসালাম এবং সিমিলার কি, যে এখানে প্লাস থাকলে অবশ্যই এখানেও প্লাস চিহ্নটা বসবে। অনুরূপভাবে sine A minus B is equal to sine থাকলে দেখো সাইন সিঙ্গেল সিমিলার, তো সাইন আছে, সাইন থাকলে এখানে হবে সিঙ্গেল অনুপাত, মানে সাইন একটা সিঙ্গেল অনুপাত, কজও একটা সিঙ্গেল অনুপাত, সাইন একটা সিঙ্গেল অনুপাত, কজও একটা সিঙ্গেল অনুপাত। তাহলে সিমিলার চিহ্ন বসবে, এখানে আছে মাইনাস, এখানে আসবে মাইনাস। তাহলে যখন সাইন থাকবে তখন আমরা ট্রিপল এস মেথড অনুযায়ী সাইন সিঙ্গেল সিমিলার, যখন কজের সূত্র থাকবে তখন কজ থাকবে, তখন কজ ডাবল অপোজিট। আশা করি সূত্রগুলো তোমরা সহজেই মনে রাখতে পারবে। এখন আমরা দেখব এই ফর্মুলাগুলো কিভাবে মনে রাখা যায়।
আচ্ছা, তো প্রথমে আমরা চারটা শব্দগুচ্ছ মনে রাখার চেষ্টা করব, সেটা হচ্ছে supreme court, counter strike, carbon copy এবং সার্জিক্যাল স্ট্রাইক। আমি ধরে নিচ্ছি এই সকল শব্দগুচ্ছ সম্পর্কে তোমরা আগে থেকেই জানো এবং এগুলো খুব একটা কঠিন কিছু না মনে রাখার জন্য। এই সিরিয়ালটা আমাদের মনে থাকবে, sine C plus sine D, sine C minus sine D, cos C plus cos D এবং cos C minus cos D. এই ছন্দ থেকে আসলে আমাদের কি লাভ? এই ছন্দের এই এসতে আমরা বুঝবো সাইন এবং এই সিতে বুঝবো আমরা কস। তো যখনই আমরা sine C plus sine D দেখবো তখন আমরা সুপ্রিম কোর্টের সাইন এবং কস বসাবো। তো সাইন এবং কস, এবং সবগুলোর ক্ষেত্রে শুরুরটাতে আমরা দিব C plus D by two এবং পরটাতে দেবো আমরা C minus D by two এবং কষ্ট করে সামনে একটা টু বসাবো। অনুরূপভাবে সাইন সি মাইনাস সাইন ডিতে কি বসাবো? কাউন্টার স্ট্রাইকের কস এবং সাইন। তো two cos C plus D by two into sine C minus D by two. অনুরূপভাবে কার্বন কপির সিতে কস এবং সিতে কস, তো টু কস সি, একটা সি প্লাস ডি বসাবো এবং একটা সি মাইনাস ডি বসাবো। অবশেষে এখানে সার্জিক্যাল স্ট্রাইক এর অর্থ হচ্ছে two sine C plus D by two এবং sine C minus D by two. কিন্তু মূলত সার্জিক্যাল স্ট্রাইক বলতে কোনো একটা ভয়াবহ মুহূর্তকে বোঝাচ্ছে, that's why আমরা সামনে এখানে একটা মাইনাস চিহ্ন ইউজ করব। তো আমাদের বইয়ে এখানে C minus D by two না দিয়ে sine D minus C by two দেওয়া আছে, তোমরা চাইলে এটাও লিখতে পারো, তখন সামনে মাইনাসটা দিতে হবে না। কিন্তু যেহেতু আমি C minus D by two লিখছি তাই এখানে আমরা মাইনাস চিহ্নটা ইউজ করব। তো আশা করি এই সূত্রগুলো তোমরা সহজে মনে রাখতে পারবা। আর যদি আমার এই প্রসেসগুলো তোমাদের খুব কঠিন লাগে তাহলে তোমরা এগুলো স্কিপ করতে পারো, সমস্যা নেই। তো পর্ব 2-এ আমরা চেষ্টা করব এই সূত্রগুলো মনে রাখার কোনো একটা প্রসেস দেখার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।